হরে Krishna হরে Krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সনাতন ধর্মের বাঙালিদের কাছে জামাই ষষ্ঠী অত্যন্ত জনপ্রিয়, যেটি 2025 সালের 1ই জুন অর্থাৎ 17ই জ্যৈষ্ঠ রবিবার এই দিনে জামাই ষষ্ঠী ব্রতটি পালিত হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী আচার পালন করা হয়। বাঙালিদের আচার অনুষ্ঠানগুলোর মধ্যে লৌকিক আচার অনুষ্ঠান অন্যতম এই জামাই ষষ্ঠী। এই দিনটি অরণ্য ষষ্ঠী নামে পরিচিত। এই দিনে লৌকিক আচার অনুসারে দেবী ষষ্ঠীর পুজো করা হয়। বৌদ্ধিক শাস্ত্রে তার কোনো উল্লেখ না থাকলেও বাংলার ঘরে ঘরে কিন্তু এই ষষ্ঠী পুজো করা হয়ে থাকে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে। তাই এই ষষ্ঠীকে অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী নামে পরিচিত। তাই অবশ্যই শ্রবণ করবেন এই জামাই ষষ্ঠী অর্থাৎ অরণ্য ষষ্ঠীর দিন আপনারা কোন কোন কাজগুলো করবেন জামাইয়ের মঙ্গল কামনার জন্য। বিশেষ করে মনে রাখবেন, বিবাহিতা মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে থাকেন এই অপ্যায়ন অর্থাৎ এই শুভ দিনটিতে। তাই অবশ্যই সন্তানের মঙ্গল কামনার জন্য আপনারা বিশেষ করে এই শুভ দিনে এই কয়েকটি খাবার ভুল করে মুখে তুলবেন না, যেটি খাবার গ্রহণ করলে অবশ্যই আপনার পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি শ্রবণ করবেন। বাঙালি হিন্দু সমাজের জামাই ষষ্ঠীর অনেক গুরুত্ব রয়েছে, তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অশোক ষষ্ঠীর জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীতে পালন করা হয়ে থাকে এই জামাই ষষ্ঠী। এই বছর অর্থাৎ 2025 সালে 1ই জুন 17ই জ্যৈষ্ঠ রবিবার পালিত হচ্ছে এই শুভ অনুষ্ঠান। জামাই ষষ্ঠী মানে শুধু খাওয়া দাওয়া, মজা, আনন্দ নয়, বাংলার 13 পার্বণের মধ্যে অন্যতম একটি লৌকিক পার্বণ। বাংলার প্রাচীন ব্রতগুলির মধ্যে একটি ব্রত। হিন্দু মতে ষষ্ঠী হলেন সন্তানদের দেবতা, তিনি গর্ভবতী হওয়ার আশীর্বাদ দেন। জামাই ষষ্ঠীর মুখ্য উদ্দেশ্য হল মাতৃত্ব এবং বংশবৃদ্ধি। সাধারণত জ্যৈষ্ঠ, ভাদ্র, আশ্বিন, অগ্রহায়ণ, মাঘ ও চৈত্র মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে এই দেবীর পুজো হয়ে থাকে। তবে মাসভেদ একই দেবীর বিভিন্ন নাম, বিভিন্ন পূজা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এর মধ্যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের তিথিতে এই জামাই ষষ্ঠী নামে অধুনা বেশি পরিচিত। জামাই ষষ্ঠীর দিন জামাইকে ঘিরে শাশুড়িদের এই অনুষ্ঠান বর্তমান এক উৎসবের আকার ধারণ করে রয়েছে। ষষ্ঠীকে সন্তান সন্তান্তি দেবী বা দেব বহির্ভূত লৌকিক দেবী বলা হয়ে থাকে।
ঘর ও মন্দিরের বাইরে বট, করমচার ডাল পুঁতে প্রতীক অর্থে অরণ্য রচনা করে এই পুজো পালন করা হয়। এই জন্য জামাই ষষ্ঠীকে অরণ্য ষষ্ঠী বলা হয়ে থাকে। ষষ্ঠীর উদ্দেশ্য ঘট স্থাপন করা হয়। প্রত্যেকের দুবরা গাছ থেকে 12টা দুবরা পুজোর ঘটে দেওয়া হয়। এই ঘর থেকে অন্যের দেওয়া 12টি দুবরা নিয়ে নিজেই দুবরা গাছায় বাঁধা। এরপর ছেলে মেয়েদের ষাটের জল দিয়ে হাতে হলুদ সুতো বেঁধে দেওয়া হয়। বর্তমান নতুন বস্ত্র, উপহার, ফল, ফলাদি, পান, সুপারি, ধান, দুবরা, বাঁশের করুল, তালের পাখা, কর্মচা দিয়ে শাশুড়ি মায়েরা উদযাপন করে থাকে এই জামাই ষষ্ঠী। আসলে ষষ্ঠী তিথিতে দেবী ষষ্ঠীর আরাধনা করা হয়। মা ষষ্ঠীর সন্তানের দেবী। সন্তানের মঙ্গল কামনা করে ষষ্ঠী দেবীর আরাধনা করেন সকল মায়েরা। তাই জ্যৈষ্ঠ শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে সন্তান সহ জামাইয়ের মঙ্গল কামনার উৎসর্গ করা হয়েছে এই দিনটি। তা অবশ্যই মনে রাখবেন, এই দিনে আপনারা বিশেষ করে এই কয়েকটি খাবার ভুলেও মুখে তুলবেন না। আর কি কি করবেন, কি কি করবেন না, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। অবশ্যই আপনাকে এই দিনে এই নিয়মগুলো পালন করতে পারলে অবশ্যই মেয়েকে সুখী রাখতে পারবেন। জামাই ষষ্ঠীর দিন জামাই যাতে একা শ্বশুর বাড়িতে না আসেন, এই দিনে জোরে প্রবেশ করা উচিত। অবশ্যই আপনারা এই দিনে জামাই যাতে একা বাড়িতে না আসে সেই বিষয়ে মনে রাখবেন। জামাই ষষ্ঠীর একদিন আগেই বাড়ির ঈশান কোণে গঙ্গা জল ভর্তি তামার ঘট রাখবেন। তাতে একটি তুলসী পাতা দিয়ে দিবেন। জামাই ষষ্ঠীর দিন মেয়ে জামাইয়ের বাড়ি এলে সেই জল মেয়ে জামাইয়ের উপর ছিটিয়ে দিবেন। বিশেষ করে পরিবারের সন্তানের উপরও ছিটিয়ে দিতে পারেন এই জলটি। এদিন 5 বা 7 পাক করা সাদা সুতোয় হলুদ মাখিয়ে মা ষষ্ঠীর কাছে রেখে দিন। পুজোর পর সন্তান এবং জামাইয়ের হাতে সেই সুতো বেঁধে দিবেন। এদিনে তারা মায়ের পায়ের সিঁদুর নিয়ে জামাই এবং মেয়েকে তিলক করুন। মেয়ে জামাইয়ের দাম্পত্য জীবন সুখী হবে। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। জামাইকে বরণ করে মিষ্টি খাওয়ানোর পর সাদা জল না দিয়ে কাচের গ্লাসের ডাবের জল দিন। এর ফলে লক্ষ্মী সন্তুষ্ট হবে এবং জামাইয়ের জীবনে শুভ শক্তিতে ভরে আসবে। বরণ করার পর জামাইয়ের হাতে একটি নীল অপরাজিতা ফুল অবশ্যই দিয়ে দিবেন এবং অবশ্যই এরপর তাদের আশীর্বাদ করবেন যাতে তারা পরবর্তী জীবনে সুখ সমৃদ্ধি এবং একটি নতুন সংসার গড়ে তুলতে পারে। অবশ্যই মনে রাখবেন, এই তিথিতে জামাইকে নিয়ম নীতি মেনে আপ্যায়ন করা হয়। জামাইকে পাখা দিয়ে হাওয়া করা, শান্তি জল ছেটানো এই প্রথার এক অঙ্গ। এর পাশাপাশি ধান দুবড়ো দিয়ে আশীর্বাদ করে জামাইয়ের কবজিতে হলুদ মাখানো সুতো বেঁধে দেন শাশুড়ি মায়েরা। এরপর আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি মরশুমি ফল এবং নানা ধরনের মিষ্টি দিয়ে সাজানো ডালা জামাইয়ের হাতে তুলে দেওয়া হয়। এরই সঙ্গে দেওয়া হয় নতুন পোশাক, উপহার দেওয়া হয় জামাইকে।
অবশ্যই যে পোশাকটি আপনারা যে রঙের পোশাকটি অবশ্যই দান করবেন সেটি রয়েছে হলুদ রঙের পোশাক অবশ্যই দান করা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু বিশেষ করে জামাইকে কোনো মতেই আপনারা কালো রঙের পোশাক নিবেদন করবেন না। যে কোনো পার্বণে ভুরি ভুজো ছাড়া পূর্ণ হয় না, তাই জামাইয়ের পছন্দে একাধিক পদ রাঁধেন শাশুড়ি মায়েরা। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, জামাইকে এই খাবারগুলো অবশ্যই নিবেদন করবেন না, নইলে পরিবারে অমঙ্গল হতে পারে। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী পালিত হয়ে থাকে। তাই অবশ্যই বিশেষ করে এই ষষ্ঠীর দিনে আপনারা যে যে খাবার গ্রহণ করবেন না তা অবশ্যই মনে রাখবেন। সর্বদাই মনে রাখবেন, এই ষষ্ঠী পাতাতে নিম পাতা খেলে সন্তানের ভাগ্য খারাপ হতে পারে। তাই বিশেষ করে সন্তানের মঙ্গল কামনার জন্য অনেক মায়েরা এই দিনে ব্রতটি পালন করে থাকেন। তাই যদি আপনারা নিম পাতা বা কোনো ধরনের তেতো খাবার গ্রহণ করেন তাহলে অবশ্যই সন্তানের ভাগ্য খারাপ হতে পারে, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এছাড়াও অবশ্যই অশুচি খাবার, ব্রত পালনের সময় অশুচি খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে মনে রাখবেন, এই অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর দিন এই দিনে পোড়া খাবার খাওয়া একবারে উচিত নয়। যেমন বেগুন পোড়া, আলু পোড়া, রুটি পোড়া, এই সব খাবার ভুলেও মুখে তুলবেন না। মনে রাখবেন, কিছু ভক্ত 6 দিন ধরে কেবল ফল, নারিকেল, জল এবং রস খেয়ে থাকেন। কিন্তু যে সকল ভক্তরা সম্পূর্ণরূপে ব্রতটি পালন করবেন এই অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী, তারা অবশ্যই এই দিন নিরামিষ আহার করবেন, যাতে কোনো ধরনের আমিষ আহার না করা হয়, সে বিষয়ে মনে রাখবেন। কেন জামাই ষষ্ঠীতে পোড়া খাওয়ার উচিত নয়? এমন একটি বিশ্বাস বা প্রথা রয়েছে। এটি একটি বিশেষ দিন, এই দিনে কিছু খাবার বা পরিহার করা উচিত নয়, যা আপনাদের সাথে তুলে ধরলাম যে জিনিসটি অর্থাৎ পোড়া জিনিস। ষষ্ঠী একটি বিশেষ দিন যেখানে কিছু নির্দিষ্ট নিয়ম পালন করা হয়। এই নিয়মগুলির মধ্যে একটি হলো পোড়া খাবার খাওয়া পরিহার করা। পোড়া খাবার অনেক সময় বিষাক্ত হতে পারে, যা শরীরের জন্য ক্ষতিকর। ষষ্ঠীতে পোড়া খাবার খাওয়া উচিত নয়। তাই অবশ্যই মনে রাখবেন, এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীতে পোড়া খাবার একবারেই মুখে তুলবেন না, যাতে পরিবারের কেউ মুখে না তুলে, সেই বিষয়টি আপনাদের মনে রাখতে হবে। আর অবশ্যই জামাইয়ের পুজোর সময় প্রথমে কপালে চন্দন ও দইয়ের ফোঁটা দিয়ে আশীর্বাদ করবেন সকল মায়েরা। দীর্ঘায়ু কামনা করে তাকে হলুদের ফোঁটা সুতো হাতে কবজিতে বেঁধে দিবেন। তবে অবশ্যই শ্রবণ করুন জামাই ষষ্ঠী কেন পালিত হয়। জামাই ষষ্ঠী পালনের বিষয় দুটি পৌরাণিক কাহিনীর উল্লেখ রয়েছে। একটি পৌরাণিক কাহিনী অনুযায়ী একদা বিষ্ণু শিব ও পার্বতীকে তার বাড়িতে খাবারের আমন্ত্রণ জানান। শিব পার্বতী বিষ্ণুর গৃহে উপস্থিত হলে দেবী লক্ষ্মী পার্বতীকে স্বাগত জানাননি। তাদের মধ্যে বিবাদের কারণে এমন করেছিলেন লক্ষ্মী। স্ত্রীর অপমান দেখে রেগে যান শিব। তিনি বিষ্ণুকে অভিশাপ দেন যে তাকে তার বাড়ি ছেড়ে পথে পথে ভিক্ষা করতে হবে। এরপর বিষ্ণু নিজেকে জামাই স্বরূপ রূপান্তরিত করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পার্বতীর আশীর্বাদ গ্রহণ করেন। এরপরে শিবের অভিশাপ থেকে মুক্ত হন তিনি। এরপর বিষ্ণু তার গৃহে ফিরে যান।
এইভাবেই এই দিনটি জামাই ষষ্ঠী নামে পরিচিত। জামাই ষষ্ঠীর ব্রতের পিছনে আরও একটি প্রচলিত কাহিনী রয়েছে, তা অবশ্যই শ্রবণ করুন। এক ব্রাহ্মণের ঘরে তার ৩ ছেলে ও তাদের ৩ বউ থাকতেন, আর ছিল তাদের পোষা বিড়াল। ৩ বউয়ের মধ্যে ছোট বউ মাঝে মাঝেই খাবার জিনিস চুরি করে খেতেন আর দোষ চাপাতেন তাদের পোষা বিড়ালটার উপর। বিড়ালটা ছিলেন মা ষষ্ঠীর বাহন। সেই মা ষষ্ঠীর কাছে ছোট বউয়ের নামে নালিশ। এরকমভাবেই একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েস মিষ্টি রান্না করেছিলেন। তিনি স্নানে যাবার আগে ছোট বউকে খাবারগুলো দেখতে বলে গেলেন, দেখো তো মা, বিড়ালটা যেন কিছুতেই মুখ না দেয়। তিনি স্নানে গেলেন। খাবারগুলো দেখে ছোট বউ লোভ সামলাতে পারলেন না। সব খাবার থেকে একটু একটু করে নিয়ে খেয়ে দেখলেন আর দই নিয়ে বিড়ালটার মুখে লাগিয়ে দিয়ে এলেন। এরপর স্নান করে এসে ব্রাহ্মণী খাবারের এরম অবস্থা দেখে ছোট বউকে জিজ্ঞাসা করলেন, এরম কে করেছে? ছোট বউ বললেন, কে জানি মা, আমার একটু চোখ লেগেছিল, মনে হয় বিড়ালটা খেয়েছে। এই বলে তিনি বিড়ালটাকে নিয়ে এসে মাকে দেখালেন, এই দেখুন মা, মুখে খাবার লেগে আছে এখনও, বলে বিড়ালটাকে 2-4 ঘা দিয়ে ছেড়ে দিলেন। মনের দুঃখে কাঁদতে কাঁদতে বিড়ালটা বনে গিয়ে মা ষষ্ঠীর কাছে সব কথা বলল। মা ষষ্ঠী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস না, আমি ওকে শীঘ্রই এর প্রতিদান দেব। কয়েক মাস পর ছোট বউ সন্তান সম্ভব না হলেন। তারা একটি ফুটফুটে ছেলে জন্মালো। বাড়ির সকলেই তো বিশাল খুশি। ব্রাহ্মণী গরিবদের বস্ত্র বিতরণ করলেন। একদিন রাতে ছেলেকে কোলে নিয়ে শুয়েছিল ছোট বউ। পরদিন ঘুম ভেঙে দেখলেন ছেলে তার কাছে নেই। অনেক খুঁজেও কোথাও ছেলেকে পাওয়া গেল না। এইভাবে ছোট বউ 7-7টি সন্তান জন্ম দিলেন, কিন্তু একইভাবে সকলেই যেন কোথাও নিখোঁজ হয়ে গেল। রাতে কোলে নিয়ে তিনি শুতেন আর সকাল উঠেই কাউকে খুঁজে পেতেন না। পাড়ার লোকেরা সকলে বলা চালু করলো, এ নিশ্চয়ই রাক্ষসী, নিজের ছেলে মেয়ে খেয়ে ফেলে, একে ঘর ছাড়া করা উচিত। এই কথা শুনে ছোট বউ নিজেই ঘর ছেড়ে বনে চলে গেলেন। বনে এসে মা ষষ্ঠীর নাম করে কাঁদতে থাকলেন। তার কান্না শুনে মা ষষ্ঠী দয়া হলো। তিনি একজন বুড়ির ছদ্মবেশে এসে ছোট বউকে জিজ্ঞাসা করলো, কী হয়েছে, কাঁদছিস কেন? ছোট বউ তার দুঃখের কথা জানালেন। তখন বুড়ি বললেন, নিজের দুঃখের কথা তো বলিনি, কিন্তু ছেলে পুলে হবার আগে যে তুই খাবার চুরি করে তোদের বিড়ালের নামে দোষ দিচ্ছিস সেটা তো বললি না। ছোট বউ তখন বুড়ি পায়ের ওপর লুটিয়ে পড়লেন, তুমি কে মা, আমার এত কথা জানলে কি করে? মা ষষ্ঠী নিজের পরিচয় দিলেন। তখন ছোট বউ আরও জোরে তার পা জড়িয়ে ধরে বললেন, আমি অনেক ভুল করেছি মা, আমায় ক্ষমা করুন, আপনি যা বলবেন তাই করব। তখন মা ষষ্ঠী তাকে বললেন, পথের ধারে একটা মরা বিড়াল পচে পড়ে আছে, তুই এক হাঁড়ি দই নিয়ে ওর গায়ে ঢেলে চেটে আবার সেই দই হাঁড়িতে তুলতে পারলে তোর ছেলেমেয়েরা ফিরে আসবে। ছোট বউ তাই করলো।
তখন মা ষষ্ঠী তার ছেলে মেয়েদের ফিরিয়ে দিলেন এবং বললেন, এই দইয়ের ফোঁটা এদের কপালে দে, আর কখনো পুজোর জিনিস চুরি করে আমার বাহনের নামে দোষ দিবি না, আর ছেলে মেয়েকে কখনো দূর হয়ে মরে যা বলবি না। এই বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। ছোট বউ ছেলে মেয়েদের নিয়ে ফিরে এলেন। ব্রাহ্মণী নাতি নাতনিদের পেয়ে খুব খুশি হলো। সকলে মা ষষ্ঠীর পুজো করলেন। এরপর ছেলেমেয়েরা বড় হলো, তাদের বিয়ে দিল। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে জামাই ষষ্ঠী করলেন। এইভাবে জামাই ষষ্ঠীর ব্রতকথা চারদিকে ছড়িয়ে পড়ল। তাই অবশ্যই আপনারা শ্রবণ করলেন জামাই ষষ্ঠী কী এবং জামাই ষষ্ঠী ব্রতের মাহাত্ম্য কথাটি কী। তাই অবশ্যই আপনারা এই 2025 সালে 1 জুন অর্থাৎ 17ই জ্যৈষ্ঠ রবিবার এই জামাই ষষ্ঠী ব্রতটি পালন করবেন। অর্থাৎ এই দিনটি অবশ্যই আপনাদেরকে পালন করতে হবে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এবং মা ষষ্ঠীকে স্মরণ করে। জামাই ষষ্ঠী শুরু হচ্ছে 31শে মে রাত 12টা 34 থেকে এবং 1ই জুন রাত 12টা 8 পর্যন্ত এই ষষ্ঠী তিথি থাকবে। সেই সঙ্গে আপনাদের সাথে তুলে ধরলাম যে কোন কোন খাবার খাওয়া শুভ নয় এবং কী কী খাবার জামাইকে গ্রহণ করা উচিত। সকলেই এই জামাই ষষ্ঠী দিনটি আনন্দের সাথে কাটিয়ে উঠুন এবং অবশ্যই কাউকে এই দিনে অপমান করবেন না, কারোর সম্বন্ধে খারাপ কথা বলবেন না, কাউকে কোনো জীব বা কোনো পশুকে আঘাত করবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।